আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে আমার মিডিয়ার কিছু প্রিয় শিল্পী এবং প্রিয় কিছু ভাই ব্রাদারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। কিছুদিন আগে কোনো এক মিডিয়াতে, আমি নাম বললাম না, কোনো এক মিডিয়াতে কোনো এক ভিডিওতে আপনারা সবাই মিলে একটা মানুষের জন্য কান্না করেছিলেন, মনে পড়ে? আপনারা সবাই কোনো একটা মিডিয়াতে কোনো একটা লোকের জন্য আপনারা কান্না করেছিলেন যে না, ওই লোকটাই ঠিক, এই জন্যই তো কান্না করেছিলেন। ওই লোকটা যখন ক্যামেরার সামনে এসে কান্না করেছিল তখন আপনারা পিছন থেকেও কান্না করেছিলেন, আপনাদের বুক ফেটে গেছিল যে না, মানুষটা আসলেই সত্য, সব দোষ কার? বিপ্লবের। আপনারাও কান্না করেছিলেন। আপনারা সবাই যারা যারা কখনো কান্নাই করতে দেখিনি আমি এতদিন মিডিয়াতে, সে মানুষটা পর্যন্তও কান্না করেছিল। আজকে আজকে কেন সেই একটা মানুষের জন্যই আপনারা সবাই মিলে যুদ্ধ করতেছেন কেন? যার জন্য আপনারা একটা ভিডিওতে সবাই মিলে কান্না করলেন, তার কষ্ট দেখে, সে এত ভালো মানুষ, তার জন্য কান্না করলেন, আজ কেন সেই মানুষটার জন্যই আপনারা দশ পনেরো জন মিলে তার সাথে যুদ্ধ করতেছেন? আজকে মনে পড়ে বিপ্লবের কথা? আজকে আমার কথা মনে পড়ে যে সেই দিন বিপ্লব সাধে, বিপ্লব কোন কষ্টে, কোন কম অপমানে, কম কষ্টে, কোন কম অপমানে আমি বিপ্লব চ্যালেঞ্জ ছাড়ি নাই, সেই মানুষটার চ্যালেঞ্জ আমি ছাড়ি নাই, কম কষ্টে না। মানুষ আঘাত না পাওয়া পর্যন্ত এত প্রিয়, এত ভালোবাসা, এত মায়া, এত স্মৃতি কখনোই ছাড়তে পারে না। মনে পড়ে আজকে আপনাদের? কেন যে মানুষটার জন্য কান্না করলেন আপনারা সবাই, সেই মানুষটার সেই মানুষটার বিরুদ্ধে আপনারা কথা বলতেছেন এখন সবাই মিলে। তাও যে সবাই মিলে কান্না করেছিলেন, তাও এমন কান্না বুক ফাইটে গেছে আপনাদের, চিক্কুর বেড়ে বেড়ে পিছনে কান্না। সেদিন আমিও কষ্ট পাইছিলাম ঘরের মধ্যে, আমি কাউকে বুঝাইতে পারি নাই, আমি ছেলে মানুষ। কেন যার জন্য কান্না করলেন আপনারা তার বিরুদ্ধে আবার কথা বলতেছেন কেন? আজকে সে খারাপ কেন? আজকে সে খারাপ কেন? তার জন্য না আপনারা কান্না করলেন? দর্শক, সব দর্শক মিলে দোষ কার হইলো? যে দশজন দশজন কান্না করতেছে, দশজনের জায়গায় দশজন কাঁদলে কিন্তু দোষটা আমার ঘাড়ে আসে।
একটা মানুষের বিরুদ্ধেই তো ভিডিওটা বানাইছিল, তার মানে আমার, আমি কয়ে দিচ্ছি আমার বিরুদ্ধেই। তখন দেখবেন যে আমি বিপ্লব একা লাইভ করতেছি, আর তা অপর পাশ থেকে সেই মানুষটা দশজনে নিয়ে কান্না করে করে ভিডিও ছাড়তেছে। তাহলে তো দর্শক আমার বিপ্লবের একা শুনবিলা কথা, শুনবি কার কথা? যে দশজন মিলে কান্না করতেছে, কেন অবশ্যই কষ্ট আছে এর মধ্যে। আজকে মনে পড়ে দর্শক বন্ধুরা, এই কথাটা বলার জন্য আজকে এইটুকু ভিডিওই বানাইছি। এই কথাটা বলারই ছিল যে দেখেন যে এক সময় যে একটা ভিডিওতে আমার সেই সময় কালকে আমার হঠাৎ করে মনে পড়লো যে একটা ভিডিওতে আমার জন্য মানে একটা মানুষের জন্য যারা যারা কান্না করছিল, আমি দেখলাম জিনিসটা, যার জন্য একটা মানুষের জন্য যারা কান্না করলো, আজকে সেই মানুষগুলোই সবাই মিলে এক হয়ে তার বিরুদ্ধে যুদ্ধ করতেছে কেন? তাহলে সেদিন বুঝা উচিত ছিল আমি বিপ্লব সঠিক ছিলাম। তো দর্শক বন্ধু এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।